বাচ্চাদের অরিজিনাল রোলস রয়েস কার, বাচ্চা যত জোরে আছে ভাই ভাঙতে পারবে না। দেখেন কত হেভি, ইভেন রিমোট সহকারে। বাচ্চা যদি আপনার ছোট হয়, বাচ্চাকে সিট বেল্ট লাগাই দিবেন, রিমোট দিয়ে চালাবেন। আর ডাবল সিটের গাড়ি, বাসায় যদি দুই বাচ্চা তিন বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার সামনে পিছনে সব দিকে সাসপেনশন আছে, দেখেন অনেক হেভি গাড়ি। আর সিটটা কিন্তু ভাই লেদারের, এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। আপনার জাস্ট অর্ডার করবেন, সারা বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার করি, আবার হোম ডেলিভারি দিই। যাদের বাসায় লোক নাই ঠিকানা দিবেন, একদম আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে। এটা আমরা দিচ্ছি একটা ধামাকা অফার। এটা রেগুলার প্রাইস ছিল লোক আপনার 55,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি যেটা দাম ওইটা নিচ্ছি মাত্র 45,000 টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র 45,000 টাকা দিলে এই গাড়িটা একদম অরিজিনাল রোলস রয়েস এটা পাবেন। এটা কালার আছে আর একটা লাল কালার আছে, অ্যাশের ভিতর লাল কালার আছে, দুইটা কালারই চমৎকার। সামনে পিছনে সব দিকে কিন্তু আপনার লাইটিং আছে, দেখেন ব্যাক সাইডেও লাইটিং আছে। আবার লাইটটা চাইলে দিনের বেলা আপনার অফ করে রাখতে পারবেন। আর 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। খুবই চমৎকার একটা গাড়ি।